কাজ করার সময় কাঁকসার বাঁশকোপা শিল্পতালুকে ক্রেনের যন্ত্রাংশ ভেঙে মৃত্যু হল এক শ্রমিকের। মৃতের নাম সনিত কুমার যাদব। দুর্গাপুরের সগড়ভাঙা এলাকায় তার বাড়ি। এই ঘটনায় গুরুতর জখম হয়েছেন আরও দুই শ্রমিক। দুর্গাপুরের দুটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন তাঁরা। শ্রমিক নিরাপত্তা ও ক্ষতিপূরণের দাবিতে সোমবার উত্তপ্ত হয়ে ওঠে কারখানা চত্বর। পরে কাঁকসা থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। শ্রমিকরা জানান, রবিবার রাতের শিফটে কাজ চলছিল। আচমকা রাত এগারোটা নাগাদ ক্রেনের ম্যাগনেট ভেঙে পড়ে। ঘটনাস্থলে তিনজন ছিলেন। তার মধ্যে তখনই সনিতের মৃত্যু হয়। জখম আশিস জয়সওয়াল ও রাজু মণ্ডলের চিকিৎসা চলছে। সোমবার সকালে এই ঘটনা নিয়ে উত্তেজনা দেখা দেয়। শ্রমিক জ্যোতিষ মণ্ডল, জীবন পালের অভিযোগ, ক্রেনের যন্ত্রাংশ ভেঙে পড়ে গিয়ে এই ঘটনা ঘটল। প্রায় কুড়ি মিনিট ওখানে তাঁরা ওভাবেই পড়েছিলেন। কোম্পানির কেউ আসেনি। আমরা এর বিচার চাই। শ্রমিকরা জানান, এই ঘটনার পর আমরা চরম আতঙ্কের মধ্যে রয়েছি। কংগ্রেস নেতা পূরব বন্দ্যোপাধ্যায় বলেন, শ্রমিক নিরাপত্তা নিয়ে কারখানা কর্তৃপক্ষ বা সরকারের কোনো হেলদোল নেই। একতরফা শাসক দলকে সন্তুষ্ট করে কারখানা মুনাফা কামাচ্ছে আর প্রাণ হারাচ্ছে সাধারণ বাড়ির ছেলেরা। কর্তৃপক্ষ অস্থায়ী শ্রমিকদের বেওয়ারিশ বলে মনে করে পরিচয়পত্রটুকু দেওয়ারও প্রয়োজন মনে করে না। আইএনটিটিইউসি দুর্গাপুর কোর কমিটির সদস্য রাজেশ কোনার বলেন, আমরা তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে খবর পেয়েই এসেছি। শ্রমিকদের যাতে বঞ্চিত না করা হয় তা দেখা হচ্ছে। শ্রমিকরা আমাদের সমস্যার কথা জানিয়েছেন। আমরা চেষ্টা করছি সব কারখানায় যাতে শ্রমিকদের পরিচয়পত্র থাকে এবং তাঁরা পিএফ গ্র্যাচুইটি পান। কাঁকসা থানায় এসিপি সুমন কুমার সুমন কুমার জয়সওয়াল বলেন, ঘটনার বিষয়ে পুলিশ অবগত আছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। বাঁশকোপা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
কাল হয়েছিল আপনার এগারোটা নাগাদ। আমরা ইন্ডাকশন ওভেনে কাজ করি, তো সেখানে কিছু লেবার কাজ করছিল। তো সেইখানে হট করে কাজের সূত্রে আপনার ক্রেনের রূপ ছেড়ে তিনজনের ওপর পড়ে যায় এবং পড়ে যাওয়ার পর তিনি আহত হয়ে ম্যাক্সিমাম কুড়ি মিনিট ওখানে পড়ে থাকে। কেউ ধরার লোক নেই, কোম্পানির লোক আসেনি, এখনো বারো ঘন্টা হয়ে যায় কোম্পানির লোক আসেনি, একজন স্পট ডেট হয়ে যায়। দেন আপনার দুজন এখনো মৃত্যুর সঙ্গে লড়াই করছে। আমরা বিচার চাই যে এখানে ম্যানেজমেন্ট কি ব্যবস্থা নেবে সেটা আমরা জানতে চাই। আর আমাদের কাছে এক ঘন্টা টাইম নিয়েছে। আর হচ্ছে আপনার এখানের যে হ্যাঁ কোনো কাজ করছি, কোনো আইডেন্টি প্রুফ নেই। আজকে যদি কেউ মারা যায়, কেউ চাপা পড়ে মারা গেলে তার নাম খুঁজতে হয়, আধার কার্ড খুঁজতে হয়, কেন খুঁজতে হবে? আমরা এটা চাই, ঠিক আছে? আমরা কোন প্ল্যান্টে কাজ করছি, কি করছি সেটা সব চাই আমরা। না, আমাদের কোনো পরিচয়পত্র নেই।
আমরা যে আহত হয়েছি, যে কোন হাসপাতালে নিয়ে যাব সেটা আমরা খুঁজে পাচ্ছি না, যে আমাদের কোন হাসপাতালে নিয়ে যাওয়া হবে।
বলো বাকিটা বলো। আমার নাম জ্যোতিষ মণ্ডল।
ওই তো রবিবারে রাত্রে যে কাজ করার সময় আমরা রেস্টে ছিলাম নিচে, আর বাকি সবাই এসে কাজ করছিল। হঠাৎ উপর থেকে রোপ ছিঁড়ে পড়ে যায় লেবারের উপর, এবার সঙ্গে স্পট ডেড হয়ে যায়। তখন তুলে যাওয়ার কেউ লোক ছিল না। আমরা গিয়ে কুড়ি মিনিট পর নিয়ে গেলাম, তো হঠাৎ গাড়ি এলো, তো আবার বাইরের থেকে গাড়ি আসে, এখানে কোনো কোম্পানির গাড়ি অ্যাম্বুলেন্স কিছু ছিল না। আমরা কি যে কীভাবে নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পর গেটে এসে দাঁড়িয়ে আছি যে কোথায় নিয়ে যাবো, কোন হাসপাতাল নিয়ে যাবো, কেউ কিছু বলছে না। এখান থেকে সোজা নিয়ে গেলাম গৌরীদেবী, গৌরীদেবী থেকে বলছে এখানে দেখবো না। আবার ওখান থেকে ফোন করা হলো কোথায় নিয়ে যাবো, না নিয়ে এসো এসআই এ, আবার এসআই নিয়ে এলাম। এসআই ওখানে বলছে এই ট্রিটমেন্ট আমি নিতে পারবো না। ওখান থেকে পাঠালো আইকিউ সিটি, ওখানে আইকিউ সিটি নিলাম, আবার মিশন, ওখান থেকে আবার মিশন। তো তবুও আমি চাইছি যে এটা যে বাড়ির লোকের কিছু ব্যবস্থা দেওয়া হোক, ও বাড়ির জন্য কোনো বাচ্চা ফ্যামিলি যে থাকে তাদের কোনো কাজের ব্যবস্থা হোক, এরকম সব করে দেওয়া হোক, স্বাস্থ্য সুস্থভাবেই কাজটা হয়ে যায়। আমার নাম জীবন পাল।
যে ন্যায্য দাবি কারখানা পক্ষ থেকে যেটা করা হয়, শ্রমিক যাতে বঞ্চিত না করা হয়, কারখানা ম্যানেজমেন্টের পক্ষ থেকে যেগুলো করা দরকার, তৃণমূল শ্রমিক সংগঠন কিন্তু শ্রমিকদের পাশে থাকবে।
নামাও, একটু নামাও, তবে তো নামাও।
শিল্প বান্ধব এবং শ্রমিক বান্ধব যাতে পরিবেশ বজায় থাকে সেটা কিন্তু তৃণমূল শ্রমিক সংগঠন সর্বদা দেখছে।
নিরাপত্তার গাফিলতিতে মৃত্যু হয়েছে বলে শ্রমিকরা অভিযোগ তুলছে, এই বিষয়টা কি আপনাদের তরফ থেকে দাবি করা হচ্ছে?
আমাদেরকে শ্রমিক শ্রমিক বন্ধুরা বললো আমরা ক্ষতি দেখছি, আমাদের কাছে ইতিমধ্যে সমস্ত সমস্যা আমাদেরকে বলছে, পুলিশ প্রশাসন আছে, যাতে আগামী দিনে যাতে এই ঘটনা না ঘটে সেটা কিন্তু আমরা ম্যানেজমেন্টের কথা বলবো।
তাদের আরেকটা দাবি হচ্ছে তাদের আইডেন্টি কার্ড নেই, কোনো এখানে যে কারখানা gate pass
Gate pass, gate pass, gate pass.
আমরা সেটা ক্ষতি দেখছি, আমরা আমাদের শ্রমিকরা সমস্যার কথা জানালো, আমরা সেটা ক্ষতি দেখছি। আমাদেরকে এইমাত্র বললো পুরো ব্যাপারটাই, আমরা যতটা পারছি চেষ্টা করছি প্রতিটা কারখানায় প্রতিটা শ্রমিক যাতে আইডি কার্ড থাকে এবং তাদের যাতে ন্যায়, তারা যে কারখানায় কাজ করছে তাদের আইডেন্টিটি একটা যেটা ব্যাপারটা, এবং তারা যাতে সম্মানের সহিত সব কারখানায় কাজ করতে পারে, শ্রমিকদের গ্র্যাচুইটি পিএ বিএসআই থেকে শুরু করে তাদের যে মৃত্যুকালে যে যে ন্যায্য পাওনা পেতে পারে সেটা কিন্তু তৃণমূল শ্রমিক সংগঠন কিন্তু সর্বদা তাদের পাশে কিন্তু থাকতে বদ্ধপরিকর এবং সেটা কিন্তু করছে, আগামী দিনও করবে।
ঠিক আছে।
আপনার নাম?
আপনার নাম?
আমি রাজেশ খনার, দুর্গাপুর দুর্গাপুর কোর কমিটির সদস্য।
হ্যাঁ, ঠিক আছে।
থাকে না, ঠিক আছে। এটা আমাদের হচ্ছে কি কমসে কম সারাদিন ডক্টর অ্যাভেলেবেল থাকে, যেমন ছোটোখাটো কোনো ইস্যু হয়েছে ওই, ঠিক আছে, ওই ইস্যুটা যেমন সলভ হয়, কারো হাত পড়ে যায়, কারো কেটে যায়, ওই জন্য আমাদেরকে বাইরে যেতে হয়, ঠিক আছে। ওইগুলো যেমন ব্যবস্থা করে দিয়ে যায়। আর একটা অ্যাম্বুলেন্স নেই এত বড় কোম্পানি।
কালকে কি হয়েছিল?
কালকে রাতে আমার দাদা ভাইরা যা আছে সবাই জানিয়েছে, ঠিক আছে। আর আমি কিছু,
কি নাম আপনার? নাম কি?
আমার নাম মোহাম্মদ ওসামা, আমি এখানে কাজ করি।
আর কে?
রাত্রেবেলায় ঘটনা যা হওয়ার হওয়ার পরে এখানে এগারোটায়, রাত এগারোটায় অ্যাক্সিডেন্ট হয়েছে, ক্রেন ক্রেনের ম্যাগনেটটা পড়ে গিয়ে চাপা পড়ে মারা গেছে।
কটার সময় ঘটনা ঘটেছে? কি ঘটনা ঘটেছে?
কজন?
তিনজন ছিল, যেখানে একজন মারা গেছে স্পট, আর দুজন পুরো ইনজার্ড হয়ে আছে, হসপিটালে ভর্তি আছে, একজন মিশন হসপিটালে আর একজন আইকিসুটিতে, ঠিক আছে। আর আপনার এখানের যে পার্টি আছে, নেতা, নাম জানি না, ঠিক আছে, নাম আমি জানি না। উনিরা ওনারা এসে রাতে সাড়ে এগারোটায় ড্রিঙ্ক করে এসেছিলেন, তারা এসে এখানে আমাদেরকে ঠেলাঠেলি করেছেন।
হ্যাঁ,
আমরা এখানে তিনজন ছিলাম, দুজন সুপারভাইজার, একজন ইনচার্জ।
কেন কেন?
আমরা বলেছিলাম কি ওর ফ্যামিলির লোক এসে বডিটা দেখবে, তারপরে আমরা বডিটা বাইরে নিয়ে যাব। ওরা আমাদেরকে বলছে আমরা নিয়ে যাব, ওরা বলছে তোরা দায়িত্ব নিবি। হ্যাঁ, আমরা বলেছিলাম দায়িত্ব নিব, তাও ঠেলাঠেলি করেছে।
কি নাম তৃণমূল নেতার?
নেতা জানি না কোন পার্টি ছিল, নেতার নাম কি সেটাও জানি না।
কি নাম যে মারা গেছে?
তার নাম হচ্ছে সনীশ কুমার যাদব। আর দুজন যে ইনজের্ড আছে তার নাম হচ্ছে আশিস জয়সওয়াল আর রাজু মণ্ডল।
হ্যাঁ, যে মারা গেছে তি- তা- তার বাড়ি কোথায়?
তার বাড়ি একজনের রাজবাঁধ, একজনের পানাগড় আর একজনের সাগরভাঙা।
যে মারা গেছে?
যে মারা গেছে তার
যা মারা গেছে তার হচ্ছে সাগরভাঙা পুকুর পাড়।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ ওসামা।
তুমি এখানকার কা- কাজ করো?
হ্যাঁ, আমি এখানে কাজ করি।